বিজয় চব্বিশ উপলক্ষে গরু খাসির ভোজ খেয়ে গরুর গাড়িতে চড়ে বরযাত্রী নিয়ে বিয়ে করতে গেল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিয়া হলের শিক্ষার্থীরা।
বাবর নিয়ে চলে আসতে পারে ঠিকানা দোয়া করবেন। শুভ কাজে যাচ্ছি, জিয়া হল থেকে ডিরেক্ট রাজশাহী বিশ্ববিদ্যালয় পশ্চিম পাড়ার দিকে যাচ্ছি, সিঙ্গেল যাচ্ছি। দোয়া করবেন যাতে জোড়া নিয়ে আসতে পারি, একটা টুকটুক লাল টুকটুকে বল যাতে পেতে পারি। আর দাম্পত্য জীবনের জন্য দোয়া করবেন।
ভাই, কালকের গরুটা কি খাওয়া হয়েছে না অন্য গরু?
কালকের গরু খেয়ে আমরা এখানে রওনা হয়েছি। সবাই দেখেন গরু খাসি খেয়ে বল প্রয়োগ করে বল অর্জন করে তারপর আমরা আসছি। লাল টুকটুকে বলছে
বউ খুঁজতেছে,
বউ খুঁজতে যাচ্ছে বর সেজে,
বর সেজে গরু খেয়ে।
এখনো কনে ঠিকানা কেউ যদি দেখেন যোগাযোগ করবেন।
আমরা এখানে এক ডজন বর বসে আছি। বর? হ্যাঁ।
গতকালকে ছিল গরু এবং খাসি নিয়ে র্যালি, এবং তার দ্বিতীয় দিনে আমাদের হচ্ছে বিজয় র্যালি, পাশাপাশি সন্ধ্যা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকে আমরা গরুর গাড়ি নিয়ে আমাদের একটা প্রোগ্রাম ছিল যে গণবিবাহের আয়োজন করব, কিন্তু স্বাভাবিক একটা গণবিবাহের আয়োজনটা হয়নি। তারই একটা যাতে এটা আমাদের ইয়ে না হয়, ওটাতে জন্য হচ্ছে আমরা বর নিয়ে আমরা ইয়ে করতেছি। আমার বর ভাই।
গরু গাছে খাওয়ার পর এখন শরীরে হিট আসছে, বিয়ে শাদী করতে হবে ভাই। বিয়ে শাদী না করলে মাথা ঠিক থাকতেছে না। এই মৌসুমে বিয়ে চাই, বৃষ্টির দিনে পাত্রী চাই আমার রুমে।
কালকের গরুটাই খাইছেন তো?
খাইছেন ভাই, খাইছেন।
বিয়ে করবে?
এই এই রিক্সা।
দিয়া হলেতে প্রেমের দরজা রাখছি খুলে, সখীরা আইসো গো দিয়া হলেতে প্রেমের দরজা রাখছি খুলে, সখীরা আইসো গো।